হ্যালো ফ্রেন্ডস, সকলকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা। আজকে 2026 নতুন বছর শুরু হতে যাচ্ছে। নতুন বছরে আমরা দেখব নতুন নতুন কী কী ভ্যারাইটি Gardener Friend-এর বাগানে সাকসেস পাচ্ছে। Gardener Friend-এর মাঠ বাগান থেকে আমি দেবাশিস আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই শুরু করব জিআই ট্যাগ প্রাপ্ত খাসি Mandarin দিয়ে। এর পাশাপাশি অনেক বিদেশি ভ্যারাইটি রয়েছে, অনেক ভ্যারাইটি রয়েছে। জাস্ট একে একে আমরা টেস্ট করব যে কোনটা কেমন হচ্ছে। প্রথমেই দেখে নিই খাসি Mandarin, অনেক স্বপ্নের অনেক আশা জাগানো একটি জাত। এর পাশাপাশি আমরা বিভিন্ন রুটস্টকও দেখব যে কোন রুটস্টকে কোন জাতটি কেমন পারফর্ম করছে। যেমন আপনার পাকিস্তানি Mandarin, আজকে একটা গাছ দেখাবো, একদম ছোট্ট গাছ, তার ফলন দেখে আপনারা অবাক হবেন। তার পাশাপাশি কিং সাইজের একটা মাল্টার জাত দেখাবো। আর এটাও একটু শকিং রেজাল্ট, খাসি Mandarin রস কিন্তু শুকাতে শুরু করেছে। খাসি Mandarin কিন্তু রস শুকিয়ে গেছে। তবে এতে হতাশ হওয়ার কিছু নেই, যে কোনো জাত citrus কখনোই এক বছরে জাজমেন্ট করা যায় না, 2-3 বছর অবজারভেশন করে তারপর জাজমেন্ট করতে হয়। তবুও আমরা একটা কোয়া খেয়ে দেখব কি অবস্থা রয়েছে। খেতে মিষ্টি, টকের কোনো ভাব নেই। আরও এক বছর আমাদের অবজার্ভ করতে হবে, তারপর এটা নিয়ে বৃহৎ অর্থে কিছু বলা যাবে যে এটা আদৌ কতটা কি হবে। এবার একটা দারুণ জিনিস দেখাচ্ছি, এটা হলো আমাদের কিং সাইজের একটা মাল্টা বা একটা oranges এর জাত। সাইজটা দেখুন কতটা বড়, বিরাট বড়, কিন্তু একদম নতুন জাত লাগানো রয়েছে। কেটে দেখি কি আছে ভেতরে। এটা যদি সাকসেস হয় তাহলে কিন্তু এর মধ্যে জুস আছে, ফল কাটতেই বোঝা যাচ্ছে জুস পর্যাপ্ত। এই দেখুন অবস্থাটা ভেতরের, সাইজটা দেখুন, না হলেও 400 গ্রাম সাইজ হবে, সিডের পরিমাণ অনেকটাই কম। আর রস তো আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণে রস রয়েছে। এই জাতেরও কিন্তু কোনো চারা করা হয়নি এখনো অবধি। যদি এটা সাকসেস হয়, মানে সাকসেস তো জুস আছে, এবার টেস্টের উপর ডিপেন্ড করবে সাকসেস হচ্ছে কিনা। টেস্ট করে দেখা যাক কী অবস্থা রয়েছে। কিং সাইজের যতগুলো মালটা রয়েছে এর মধ্যে কিন্তু অনেক জাত রয়েছে। কিং মালটা বলেই সবগুলো বিক্রি হয়, কিন্তু জাত অনেক রয়েছে। এটা দারুণ খেতে। ফলটা যে আমি খেলাম দেখুন, একদম কিন্তু খোসাটা একদম আলাদা হয়ে গেল, সম্পূর্ণ ফলটা মুখের সাথে মিশে গেল। দারুণ একটা ভ্যারাইটি। আগামীতে এই জাতটা নিয়ে অনেক কাজ করা হবে এবং তখন এই ডিটেলস আমরা রিভিল করব। এরপর আমরা আরও একটি জনপ্রিয় জাত দেখে নেব, এটা হলো ফ্রিমন্টের আমেরিকান স্টেন। এগুলো কিন্তু স্টেনও হয়, যেমন আমরা রুটস্টক বলি, তেমন যেটা শাইন রয়েছে বা বাডুট রয়েছে তার কিন্তু স্টেন হয়। ফ্রিমন্টের পরিচয় দেখুন, এই পাতাটা দেখুন একরকম দেখা যাচ্ছে, আবার নিচের এই পাতাটা দেখুন এর প্যাটার্নটা আলাদা। অরেঞ্জ কালারের একটা Mandarin এর জাত। এর বৈশিষ্ট্যই হলো বিভিন্ন পাতা বিভিন্ন রকম। এটা দেখুন পাতাটা দেখে মনে হচ্ছে বাতাবির পাতা।
পাতার গঠনটা জাস্ট ফোকাস করবেন, এই গাছের একই গাছে ভিন্ন ধর্মী পাতা হয়। এই পাতাগুলো দেখুন, এর প্যাটার্নটা কি ধরনের। আবার এই পাতা দেখুন, এর প্যাটার্ন কিন্তু একদম ডেইজির পাতার মতো। ফ্রিমন্ট বা যে কোনো ভ্যারাইটিরই অনেকগুলো স্টেইন হয়। এটা হলো আমেরিকান স্টেইন বা আমেরিকান সিলেকশন। এটা নতুন ভ্যারাইটি, আমার এখানে প্রথম বছরে ফলন হয়েছে। এবার আমরা এটাকে কেটে দেখব। একটা ফল যদি আমরা গাছ থেকে নিয়ে নিই, কালারটা কিন্তু অসাধারণ, এই ফলের কালারে কিন্তু এর পরিচয়। চলুন একটা কাটছি, রসের কোনো কমতি নেই। আজকে 1 জানুয়ারি, ভেতরে দেখুন কালারটা, বীজ অনেকটাই কম, 3টা 2টা 5টা বীজ দেখতে পাচ্ছি। আর কালার আর রসের তো কোনো কমতি নেই। এই দেখুন জুস যদি একটু আমরা দেখি, জুসের কোনো ঘাটতি নেই। জুস বেশি নষ্ট করব না, একটা পিস আমরা কেটে দেখব। অসাধারণ খেতে, এর যে ফ্লেভারটা সত্যিই অনবদ্য। দারুণ একটা ভ্যারাইটি, আগামী দিনে প্রপাগেশনে আসবে। এবং এই আমেরিকান স্টেন বা এর সিলেকশনের চারা আপনারাও প্রত্যেকে পাবেন কমফোর্টেবল রুটস্টকে গ্রাফটেড। আমার নার্সারি জীবনের আজ অব্দি কেনা টপ মোস্ট দামি ভ্যারাইটির মধ্যে একটা। এর একটা চারার দাম বললে অনেকেই অবাক হয়ে যাবেন। যাই হোক, দামে যাচ্ছি না, দেখছি ভেতরে কি অবস্থা রয়েছে। এটা মনে হচ্ছে না জুস রয়েছে, এই দেখুন অবস্থা। অনেক দামি জাত, আমরা যখন কিনি কত যে লস হয় আপনি ভাবতে পারবেন না। নতুন জাত যা আসে তার মধ্যে ধরুন 50% সাকসেস হলে সেটাই অনেক। 10টা জাত যদি আমরা সংগ্রহ করি অনেক বেশি দাম দিয়ে, তার মধ্যে যে 5টাও যে সাকসেস হবে এটাই কিন্তু একটা বিরাট প্রাপ্তি, 5টা যদি হয়। সেক্ষেত্রে নতুন জাতগুলো, নতুন জাতের ক্ষেত্রে যারা নতুন বাগানে রয়েছেন তারা কখনোই পাগলের মতো হন্যে হয়ে ছুটবেন না। 2-4 বছর ওয়েট করুন, দেখুন আশপাশে জাতটা সাকসেসফুল হচ্ছে কিনা। ট্রায়াল করা এটা আমাদের কাজ, আমরা ট্রায়াল করব, নতুন জাত আনবো, 10টা আনবো, তার মধ্যে 3টা 4টা বা 5টা হবে, বাকিগুলো সব রিজেক্টেড হবে। আপনারা জাস্ট সাকসেসফুল ভ্যারাইটিগুলোর দিকে ফোকাস করবেন, তাড়াহুড়ো করে নতুন নামের পিছনে পাগলের মতো হন্যে হয়ে ছুটবেন না। চলুন নেক্সট দেখে নেওয়া যাক। আরও একটা জাত আমি গিফট হিসেবে পেয়েছিলাম। এই জাতটায় জাস্ট আমার নাম লিখে দিয়েছে ডিডি, মানে দেবাশিস দত্ত। জাতের নাম কিন্তু আমার জানা নেই, এটা জাস্ট গিফট হিসেবে পাওয়া। এটাও একটা অত্যন্ত জনপ্রিয় ভ্যারাইটি বলেই নেওয়া, দেখা যাক কি হয়। এটা যদি আমরা কেটে দেখি, আজকে 1 জানুয়ারি, রস কিন্তু কিছুটা শুকাতে শুরু করেছে। তারপরেও আমরা একটা টেস্ট করব। এটা একটা গিফটেড ভ্যারাইটি, খেতে ভালো। আরও এক বছর এটাকে অবজারভেশনে রেখে তারপর ফাইনাল জাজমেন্ট দিতে হবে। যদি রস থাকে এটা খুব ভালো একটা ভ্যারাইটি হবে। আরও একটা আমরা কেটে দেখছি। নার্সারিতে কিন্তু অনেক সময় জল দেওয়ার অনেক কম বেশি হয়, যেহেতু সম্পূর্ণ ব্যাপারটা আমি মেনটেন করতে পারি না। এখানে দেখুন এই ফলটা কিন্তু আবার পর্যাপ্ত রস রয়েছে। দেখা যাক কি অবস্থায় রয়েছে।
এটাও সুন্দর খেতে। আজকের ভিডিওতে আমরা জাস্ট সিলেকশন দেখবো। এটা হলো ফ্রান্সি। ফ্রান্সি গত বছর কিন্তু আমার রস শুকিয়ে গেছিল, এবছর আবার অবজার্ভ করছি যে কি হচ্ছে। একটা জাত নিয়ে অনেকটা সময় দিতে হয়, একটা জাত মানুষকে রিকমেন্ড করতে হলে যে দারুণ জাত, তার পেছনে সময় লাগে। এই দেখুন ফ্রান্সি রস কিন্তু শুকিয়ে যাচ্ছে, সেই জন্য ফ্রান্সে কিন্তু কাউকে রিকমেন্ড করা যাচ্ছে না, যেহেতু জানুয়ারি মাসের রস থাকছে না, জানুয়ারি মাসের 1 তারিখে এসে। এদিকে রয়েছে আমাদের অত্যন্ত জনপ্রিয় একটি ভ্যারাইটি, পুরনো ভ্যারাইটি ইয়েলো মাল্টা 2। এগুলো কিন্তু সেলের চারা, যে কেউ এসে এই চারাটা পারচেস করতে পারেন এবং ফল সহই নিয়ে যেতে পারেন, জিও ব্যাগ সেট চারা। এরকম আরও অনেক ছিল, এখন আর অল্প কয়েকটা রয়েছে। কথায় আছে পুরনো চাল ভাতে বাড়ে, সেটা কিন্তু ইয়েলো মাল্টা 2কে দেখলে বোঝা যায়। নতুন জাতের পিছনে পাগল হয়ে না ছুটে যেগুলো পুরনো সাকসেসফুল ভ্যারাইটি আছে সেগুলোর দিকে নজর দিন। আপনার শখ বা যে আশা নিয়ে আপনি ছাদ বাগান করছেন সেই আশাটা চরিতার্থ হবে। নতুনের দাম সবসময়ই হাই থাকে এবং নতুনের কোনো নিশ্চয়তা নেই যে কি হবে বা কি না হবে। অসাধারণ খেতে, অনবদ্য। এটা 5 বছর থেকে বলে আসছি, ইয়েলো মাল্টা 2 ছাদ বাগানে মাস্ট have একটা ভ্যারাইটি, অবশ্যই প্রত্যেককে করতে হবে। নতুনের কথায় মনে পড়লো, পাশে আরও কিছু নতুন, ওই সাইডে আরও অনেক রয়েছে। এগুলো কোনো জাতের দামই কিন্তু 5000 টাকার কম নয়। এক একটা জাত 5000, 7000, 8000, 10,000 এরকম দামে কেনা হয় নতুনগুলো। তার মধ্যে ভাবুন সাকসেস রেট আপনার 30 থেকে 50% ম্যাক্সিমাম, অর্ধেকের বেশি ফেলিয়ার হয়। তাহলে আপনি কেন নতুন জাতের পেছনে ছুটবেন? আপনি যদি শৌখিন বাগানি হয়ে থাকেন অবশ্যই আপনি সাকসেসফুল ভ্যারাইটির পিছনে ছুটবেন, নতুন জাতের পিছনে না ছুটে। আরও একটি জনপ্রিয় ভ্যারাইটি আমরা দেখছি, এটা হলো ফুলে মৌসুম্বি। কালারটা বেশ সুন্দর এসেছে। ফুলে কিন্তু আর্লি, ফুলে তো মনে হয় না এই সময় রস থাকবে, রস শুকাতে শুরু করেছে। ফুলে যারা করবেন কালার হওয়া অবধি রাখবেন না, কালার হলে ফলের রস থাকবে না। আরও একটি অত্যন্ত সুন্দর কমার্শিয়াল ভ্যারাইটি হলো মিলা এক মাল্টা। মিলা এক নামে এটা বাংলাদেশের এক নার্সারিয়ার নামকরণ করেন, আবার মরক্কো মাল্টা নামে ওই জাতটি পরিচিত। জুসের কোনো অভাব নেই, দেখুন এটা কিন্তু সাকসেসফুল একটা ভ্যারাইটি। এটা 3 বছর থেকে আমি খাচ্ছি, এটা রেজাল্ট সম্বন্ধে আমি জানি এবং এটা ফল খেয়েই আমার জাতটা সংগ্রহ করা। মিলা এক মালটা রস কখনোই শুকাবে না, পর্যাপ্ত রস থাকবে, অত্যন্ত সাকসেসফুল একটি ভ্যারাইটি। আপনারা যখনই রোপণ করবেন অবশ্যই সাকসেসফুল ভ্যারাইটিগুলোই রোপণ করবেন। এর ফ্লেভারটা সত্যিই একটা মানে ইউনিক ফ্লেভার, একটা সুন্দর ফ্লেভার। এদিকে দেখুন আজকের ভিডিওর সেরা প্রাপ্তি কিন্তু এই যে এই জাতটা আমরা যে কাটলাম না, বড় সাইজের একটা, এটা নিচের দিকে ছিল, একটু নোংরা লেগে আছে, এটা আজকের ভিডিওর সেরা প্রাপ্তি। আর এর সাথে রয়েছে আমেরিকান স্ট্রেনের যে ফ্রিমন্টটা দেখালাম সেটা। এই ফ্রিমন্টের গঠন বা এর ক্যারেক্টারিস্টিক কিন্তু কিছুটা হলেও ভিন্ন। মিলে একের ওই গাছটি ছিল সামনের দিকে, এই কারণে ফলন আমরা দেখাতে পারিনি। সামনের দিকের গাছগুলো সব ফ্রুট টেস্ট রিভিউর জন্য ফল কমে যায়। এটা দেখুন, দেখলে বুঝতে পারবেন ফলের বিয়ারিং কতটা বেশি। আর এদিকে যদি দেখেন এই সাইডটা সম্পূর্ণই কিন্তু নতুন জাতে ভরপুর।
নতুন জাত যেগুলো আমরা লাগিয়ে রেখেছি, 1-2 বছর সময় লাগবে রেজাল্ট দেখতে। আরও একটা ভালো জাত আপনাদের সাথে শেয়ার করি, যেটা সবসময় বলে থাকি, এটা হলো সুইট Mandarin। 12 মাসেই কমলা লেবুর একটি জাত। এই গাছটাকে যদি দেখেন, এটা রয়েছে রংপুর লাইমে গ্রাফটেড। এগুলো কিন্তু বর্ষার মাঝে ফল হয়েছে। রংপুর লাইমে গ্রাফটেড সুইট Mandarin সিজনাল ফলগুলো শেষ, এটা অফ টাইমের ফল রয়েছে। আবার এটা দেখুন, এটা রয়েছে অ্যালিমো রুটস্টকে গ্রাফটেড। এর ফলের সাইজ অনেকটাই ছোট হয়েছে, যেহেতু আমরা গাছটা থেকে সবসময় সায়ন কাটি, এই গাছ কিন্তু একটু দুর্বলই থাকে। এবারে একটা ফল আমরা টেস্ট করব সুইট ম্যান্ডারিনের। যেহেতু Mandarin আমরা কেটে দেখব না খুলে দেখব, চলুন আমরা কেটেই দেখছি। কেটে দেখলে দেখতে জিনিসটা ভালো লাগে। চাকু সুন্দরভাবে চলে যাচ্ছে, ভেতরে কালারটা দেখুন, কালারটা দেখুন, খোসার থিকনেসটা দেখুন। আমার জীবনে পাওয়া খুব সুন্দর ভ্যারাইটিগুলোর মধ্যে এটা একটা। Sweet mandarin gardener friend review দিয়েছিল আজ থেকে ঠিক 3 বছর আগে। আপনারা ইউটিউবে যদি ভিডিও সার্চ করেন 3 বছর আগে রিভিউ পাবেন। আমার ছাদ বাগানে আমি সুইট ম্যান্ডারিনের রিভিউ দিয়েছিলাম। 3 বছর থেকে রিকমেন্ড করে আসছি। আজকে কয়েকশো মানুষ সুইট Mandarin লাগিয়েছেন Gardener Friend এর চারা এবং অসাধারণ রেজাল্ট পাচ্ছেন। সুইট Mandarin অবশ্যই ছাদ বাগানে রাখার মতো, কালেকশন করার মতো একটি ভ্যারাইটি। এর ভেতরের কালারটা দেখুন আর খোসার থিকনেসটা দেখুন, খোসা কতটা পাতলা। খোসা পাতলা কিন্তু এর যেমন একটা পজিটিভ পয়েন্ট, তেমন একটা নেগেটিভ পয়েন্টও, ফল কিন্তু প্রচুর ফাটে বৃষ্টির সময়। বৃষ্টির সময় অনেক ফল ফেটে যায়, একটু বোরনের স্প্রে করতে হয়, একটু চেলাক্যাল মানে চিলেটেড ক্যালসিয়াম স্প্রে করতে হয়। টেস্ট তো অবশ্যই করতে হবে। অসাধারণ খেতে। এটা একটি এক্সিলেন্ট ভ্যারাইটি। প্রচুর চারা করেছিলাম, চারা অলমোস্ট স্টক আউট, এখন আর স্টকে নেই। আবার চারা রেডি হতে হতে আগামী বর্ষা। অত্যন্ত ভালো একটি ভ্যারাইটি এবং অত্যন্ত ডিমান্ডিং একটা ভ্যারাইটি। এতটাই ডিমান্ডিং যে এর চারা কখনোই করে এর চারার পর্যাপ্ত যোগান দেওয়া যায় না। এটা সবসময় চারা ক্রাইসিসের মধ্যে থাকে। আর আমরা যেহেতু আপনারা জানেন নিজস্ব গাছ থেকে যতটুকু হয় ততটুকুই চারা উৎপাদন করি, কোনো জায়গা থেকে টেনে এনে বা খুঁজে এনে চারা দেওয়ার কাজটা আমরা করি না। এই কারণে আমাদের চারাও কিন্তু একদমই লিমিটেড হয়। এদিকে দেখুন গ্রাফটিং লাগিয়ে রেখেছি ছোট্ট ছোট্ট গাছ, এগুলোই কিন্তু বড় হবে, এগুলোই কিন্তু আপনাদেরকে দেওয়া হবে। ওই সাইডে যদি জুম করে দেখেন রুটস্টক রয়েছে, ক্যারিজো রুটস্টক, তার পাশে ক্যারিজো রুটস্টকে ওখানে গ্রাফটিং দেওয়া রয়েছে। বিভিন্ন জায়গায় নার্সারিতে রুটস্টক রয়েছে, গ্রাফটিং দেওয়া রয়েছে। গ্রাফটিংগুলো 6 ইঞ্চি 8 ইঞ্চি হলে সেগুলো বেডিং দেওয়া হচ্ছে। এগুলো বড় হয়ে 2-3 ফিট 4 ফিট হলে সেই সময় এগুলোকে সেল দেওয়া হবে। সম্পূর্ণ উৎপাদনটা আমরা নিজেরাই করি, আমি নিজে হাতেই করি, যাতে জাতের অথেন্টিসিটি 100% ঠিক থাকে এবং প্রত্যেককে আমরা সঠিক জাত, একটা কোয়ালিটি সম্পন্ন চারা, সঠিক রুটস্টক, সঠিক ব্রিড, সঠিক বার্ড, সব কিছু করে আমরা একটা সঠিক জিনিস মানুষের হাতে সেফলি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অল ওভার ইন্ডিয়ায় পৌঁছে দিতে পারি। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওতে বেশ কিছু জাত আজকে আমরা দেখালাম এবং আগামী পার্টে আরও বেশ কিছু জাত আমরা তুলে ধরবো এবং শর্টস ভিডিওর মাধ্যমে কিছু জাতকে আমরা তুলে ধরবো। সম্পূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।